বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কৃতিতে নির্বাচন একটা উৎসব। আজকে কিন্তু আপনারা দেখছেন উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। আমরা কিন্তু সবাই এই টিম বাঘারপাড়ার বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করে এসেছি। সব জায়গায় আপনারাই বলছেন এবং দেখছেন ভোটার উপস্থিতি অনেক বেশি এবং উৎসবমুখর। আর আইন শৃঙ্খলার দিকে যদি দেখেন, আমরা নির্বাচনকে কেন্দ্র করে এই তৃতীয় ফেজে অতীতের মতো আমরা নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। এইবার ডেপ্লয়মেন্ট আমাদের আরও বেশি। দুইটি উপজেলা নির্বাচন হচ্ছে, বাঘারপাড়া এবং অভয়নগর। এখানে দুই হাজার পুলিশ ফোর্স কাজ করছে, আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পঁচিশশো, তারপরে আমাদের র্যাবের পেট্রোল টহল, বিজেপির পেট্রোল টহল, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, ইয়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা, অর্থাৎ পাঁচ হাজার সদস্য কিন্তু আমরা এই নির্বাচনকে কেন্দ্রে কাজ করছি। অতীতে যেভাবে আমরা ডেপ্লয়মেন্ট করেছি কেন্দ্রে কেন্দ্রে এখন দেখেন কি পরিমাণ পুলিশ। আমরা অন্য সময় কিন্তু সতেরো আঠারো জন আনসার পুলিশ সদস্য থাকে, আজকে কিন্তু বিশ থেকে পঁচিশ জন পর্যন্ত আছে। আমরা মোবাইল দিতাম দিতাম পাঁচটা বা দশটা কেন্দ্রে একটি, আজকে কিন্তু তিনটা কেন্দ্রে একটি মোবাইল। আর প্রতি ইউনিয়নের স্ট্রাইকিং আছে ইন্সপেক্টরের নেতৃত্বে দুইটা, কোনো কোনো ক্ষেত্রে তিনটা, অর্থাৎ নিরাপত্তার কোনো অভাব নেই। আমাদের প্রচুর নিরাপত্তা কর্মী আছে, গোয়েন্দা সংস্থার লোকজন কাজ কাজ করছে। আমরা নিরাপত্তা পরিকল্পনা এমনভাবে সাজিয়েছি, কেউ ইচ্ছা করলেও এই যে ভোটের অনুকূল বা শান্তিপূর্ণ পরিবেশ সেটা ব্যাহত করতে পারবে না। যে পরিবেশ আছে সেটা বজায় থাকবে। এরপরে আমি সবাইকে, যারা দুষ্কৃতিকারী বা যারা দুষ্ট চিন্তা যদি কারো মাথায় থাকে তাদেরকে সতর্ক করছি, কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করলে, ভোটের যে অনুকূল পরিবেশ সেটা বিঘ্নিত করার চেষ্টা করলে, ভোটারকে বাধা দান করলে তার বিরুদ্ধে কঠোর এবং কঠিন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।